হঠাৎ করে যদি কখনো কালো মেঘ ওঠে ঈশান কোণে এক বিকেল বেলায়, দেখবে কেমন করে মেঘপুচ্ছ গ্রাস করে নেবে সূর্যকে। এমন সময়ে আকাশের পরিস্থিতি সম্বন্ধে যখন তুমি ওয়াকিবহল হচ্ছিলে, দক্ষিণ দিক থেকে বয়ে আসা একটা বায়ুর ঝোঁকা তোমার কানে ফিসফিসিয়ে বলে যাবে, ভবসমুদ্রে আর মাঝে থেকো না, ঝড় উঠেছে এই নীরব প্রদেশে। তুমি সেদিন উপলব্ধি করতে পারবে প্রকৃতিকে রুষ্ট করা চলে না। ক্ষণিক মুহূর্তের মধ্যেই তছনছ হয়ে যাবে তোমার দৃষ্টিগোচরের মধ্যে থাকা এলাকাটা। এরপর তোমার যখন হুঁশ ফিরবে, তুমি জানতে পারবে ধ্বংসলীলায় বিরাম হয়েছে। মানুষজন ঘর থেকে বেরিয়ে এসে কাজ করছে, নিজেদের কোনো কিছুই যেন তাদের বিচলিত করেনি। তোমার কিন্তু হাত পা ঠান্ডা হয়ে আসবে, ভয়ে গলার স্বর কেঁপে উঠবে। পশ্চিমের আকাশে মেঘের আনাগোনাটা আরও স্বতঃস্ফূর্ত হচ্ছে, আরও বড় ঝড় আসতে চলছে, যা কোনো কিছু মানবে না, গুঁড়িয়ে মাড়িয়ে চলে যাবে তোমার সাজানো এই দুনিয়াটাতে।